মালচিং পদ্ধতিতে মরিচ লাগানোর পদ্ধতি সম্বন্ধে আজকে আমি কিছু আপনাদের সঙ্গে আলাপ করতে চাচ্ছি। তো আমাদের এই এলাকাটা হচ্ছে আসলে শিবগঞ্জ, শিবগঞ্জ উপজেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। তো এই যে মরিচের চারা, এটা বিজলি প্লাস 2020, এই যে কোকোপিট দিয়ে তৈরি চারা, এটা 28 দিনের চারা। এটা বগুড়া জার্মপ্লাজম সেন্টার থেকে আমাদের সংগ্রহ করা। তো এই গাছগুলো লাগানো পড়লো। এই সিস্টেমটা হচ্ছে যে এক হাত এদিকে ছেড়ে দুই হাত, তারপরে এক হাত ফাঁকা, তারপরে দুই হাত, এক হাত ছেড়ে দুই হাত, এইভাবে এভাবে এই সারিগুলো তৈরি করতে হয়েছে বা করেছি। আবার মালচিং বসিয়ে দেওয়ার পরে টান টান করে দুই দিককে সুন্দর করে সেটিং করে সাইডে মাটি দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে এয়ার প্রুফ হয়। এটা কিন্তু পুরোটাই এয়ার প্রুফ। এয়ার প্রুফ না হলে পানির যে সেচিং ব্যবস্থা অথবা সেটা কি হয়, উড়ে যাবে, ওই ফাঁক দিয়ে বাতাস ঢুকবে, বাতাস বের হতে পারলে তো হলো না, পানি আটকানো গেল না। তো এই মালচিংয়ের মূল উদ্দেশ্য হলো যে ওর ভিতরে যে এই মাটিতে রস আছে, সেই রস যেন তার ভিতরেই বজায় থাকে। আর যদি অতিরিক্ত বৃষ্টি শুরু হয় তাহলে যেহেতু এই যে ঢালু, এটা এই যে ঢালু কবরের মতো বুকটা করা আছে, মানে উপরের অংশটা উঁচু, নিচের অংশটা আপনার ক্রমান্বয়ে ঢালু, এই কারণে পানি পাস হয়ে চলে যাবে এই ড্রেনে। আর এই ড্রেনে পানি চলে গেলে অতিরিক্ত পানি দিয়ে মরিচের গাছটা ক্ষতিগ্রস্ত হবে না। তো সাধারণত শীতকালে মরিচের চাষে কোনো সমস্যা হয় না, কিন্তু এই যখন অতি বর্ষা, এই অতি বর্ষার সময়ে হয়, এই অতিরিক্ত রস জমে যায়, যে কি হয়, মারা যায় গাছগুলা। তো আমরা এই সিস্টেমটাকে কাজে লাগানোর প্রথম প্রচেষ্টা আমাদের, আমরা ভালো মানের নিয়েছি, এই কি বলে মালচিং, যে আইরিশ পলিমারের, এটা ইন্ডিয়ান একটা জাত, বাংলাদেশে আমদানি করা। তো এটা একটা ভালো জাত। এটার কতদূর ফলাফল কি হয়, এই হলো মালচিং সিস্টেম। তো আজকে তারিখ হচ্ছে 21 নভেম্বর 2024। তো এরপরে কিছু করণীয় আছে। করণীয় বলতে এইগুলো গাছে এখন হালকা হালকা করে পানি দিতে হবে। ওই যে ওরা পানি দিচ্ছে, গাছ লাগায় যাচ্ছে ডেহর আর ডেহর ডেহর হালকা করে পানি এখানে দেওয়া হচ্ছে। তো এটা আমার একটা মাল্টি প্রোডাক্টিভ জায়গা, বেলে দোআঁশ মাটি। এই যে পাশে আমার ঘাসের প্রজেক্ট আছে, আর এই প্রজেক্টের সব হয়েছে 10 হাত অন্তর অন্তর আপনার এই মেহগনির গাছ এই যে লাগানো আছে। মেহগনির গাছ এগুলো মোটা হয়ে যাচ্ছে দিন দিন, এক বিশাল আকার ধারণ করতেছে। এবং পুরা জমিটাতে এই মেহগনির গাছ আছে, আর তার কিছুটাতে এই ঘাস আছে, আর বাকি এই অংশটাতে এই মালচিং সিস্টেমে পরীক্ষামূলকভাবে করা হয়েছে। এখানে পানি সেচনের ব্যবস্থা আছে, এই যে পাশেই পানি, পানি লাগবে, সেচ ব্যবস্থা থাকতে হবে। এই সেচ ব্যবস্থা না হলে কোনো ফসল আর সম্ভব নয়, আর শীতকালে তো সম্ভব নয়ই। এই যে পাইপ বসানো আছে, তারপরেও নলকূপের পাইপও বসানো আছে। হালকা হালকা যদি কোনো পানির প্রয়োজন হয় তাহলে আমরা দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই। গাছ তো লাগালাম মরিচ, এটা হাইব্রিড জাতের, যেটার নাম হচ্ছে বিজলি প্লাস 2020। এটা ফলাফল ভালো বলেই আমি এর আগে ইতিপূর্বে জেনেছি। তো এগুলোতে গাছ লাগিয়ে দেওয়া হলো, আজকেই লাগানো হলো। তো সামনে 18 দিন এর কি অবস্থা দাঁড়ায়, তারপরে পুরো মাত্রায় একেবারে মেশিন দিয়ে পানি দিয়ে এই যে ক্যানেল দিয়ে পানি ছেড়ে দিতে হবে। তো এখন ওই যে গাছ লাগিয়ে দেওয়ার পরে হালকা করে, যেখানে মালচিং সেট করা সম্ভব হয়নি এই লাইনটাতে, তো হালকা করে পানি দিয়ে দিতে হবে। খুব বেশি পানি দিলে আবার ওই হবে না। তো আমি আশা রাখি যে এগুলো খুব ভালো মতো কাজ করবে। আর এদিকে তো মালচিং আছে, এদিকেও গাছ লাগানো হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই। আগামী 18 দিনের মধ্যে কি পরিস্থিতি হয় সেই বিষয়ে আপনাদেরকে আমি ইনশাল্লাহ অবগত করার চেষ্টা করব, এবং এখানে কি কি দিয়েছি না দিয়েছি এবং এটা কিভাবে বাঁচানো যায়, এই লাগিয়ে দেওয়ার পরে 18 দিন বা তার আগে কি কি সমস্যা দেখা দেয় এবং সেগুলোর জন্য কি কি করণীয় ইনশাল্লাহ আমি জানাবো ক্রমান্বয়ে। তো আপনারা ভালো থাকবেন। আর আমার চ্যানেল Village life 01 চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা অনেক মানুষের সমর্থন পেয়েছে। অনেক ধরনের কথাবার্তা আমি বলি যেটা আমার কাছে ভালো মনে হয় এবং আমি যেটা করি সেটার গূঢ় রহস্য যেটুকু আমি অনুভব করতে পারি সেটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করি। তো আর কথা বাড়ালাম না, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।